ধন্যবাদ। আসলে আমাদের ওই উসমানপুর ইউনিয়ন একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন এবং এই ইউনিয়নের আমার মনে হয় সবচেয়ে নান্দনিক এবং দৃষ্টিনন্দন যে স্থাপনা, যেটিতে আমরা পবিত্র মাহে রমজানের পরে যে ঈদুল ফিতরের জামাত আদায় করি এবং কুরবানির ঈদে ঈদুল আজহার জামাত কিন্তু আমরা এই উসমানপুর শাহী ঈদগাহে এই নয়টি মৌজার মানুষ আমরা এখানে আদায় করে থাকি। হাজার হাজার মানুষ কিন্তু এই উসমানপুর ঈদগাহে জামাতে অংশগ্রহণ করে থাকেন। সেই ঐতিহ্যবাহী ঈদগাহর কাজ কিন্তু দীর্ঘদিন থেকেই চলমান রয়েছে। আপনারা জানেন, এই উসমানপুর শাহী ঈদগাহর বর্তমান যে পরিচালনা কমিটি রয়েছে, সেই কমিটির সম্মানিত সভাপতি উসমানপুর ইউনিয়নের চেয়ারম্যান আমার বড় ভাই ওয়ালিউল্লাহ বদরুল, উনি কিন্তু এই উসমানপুর শাহী ঈদগাহের কমিটিতে সভাপতি নির্বাচিত হওয়ার পর থেকেই চেষ্টা করে যাচ্ছেন কিভাবে উসমানপুর ইউনিয়নের এই ঈদগাহটিকে নান্দনিক এবং দৃষ্টিনন্দন করা যায়, কিভাবে এটিকে একটি সুন্দর স্থাপত্য শৈলীর মাধ্যমে এই এলাকার মানুষ যাতে এখানে নামাজ আদায় করতে পারেন, একই সাথে এই এলাকার এই ঈদগাহটি দেখে যেন মানুষ এটি উপলব্ধি করতে পারে যে আমাদের একটি সুন্দর স্থাপনা রয়েছে। আর সেই লক্ষ্যেই কিন্তু তিনি প্রথম দিন থেকেই কাজ শুরু করেন এবং উনার মাধ্যমেই আজকে উসমানপুর শাহী ঈদগাহর প্রায় যে দৃষ্টিনন্দন রূপটি আমরা দেখতে পাচ্ছি সেটি প্রায় সমাপ্ত হওয়ার পথে। এবং আপনারা জানেন, যেহেতু এখানে বাউন্ডারির কাজ শেষ হয়ে গিয়েছে, লাইটিং এর কাজ শেষ হয়ে গিয়েছে, আমাদের এলাকাবাসীর দাবি ছিল যে এখানে যে টাইলস লাগানোর প্রয়োজন সম্পূর্ণ ইয়ের জন্য, সেই টাইলস যখন আমরা দেখলাম যে এটি অত্যন্ত ব্যয়বহুল এবং প্রায় 10-12 লক্ষ টাকা প্রয়োজন এই টাইলসটি, পুরো যদি উসমানপুর ঈদগাহ টাইলস ক্রয় করা হয়, তারপরেই আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়ে খাদিম সিরামিক্সের সাথে যোগাযোগ করি। আপনারা জানেন, খাদিম সিরামিক্স সিলেটের মধ্যে তথা সমগ্র বাংলাদেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী সুনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান এবং সিলেটের খাদিমপাড়া ইউনিয়নে তাদের বিশাল ফ্যাক্টরি রয়েছে। সেখানে আমি খাদিম সিরামিক্সের জিএম যিনি রয়েছেন রহিম ভাই এবং এজিএম যিনি আমাদের শহীদুর ভাই, ওনাদের সাথে যোগাযোগ করি এবং আমি বলি, যেহেতু আপনারা বিভিন্ন মাদ্রাসা মসজিদ দান করে থাকেন, আপনারা যদি সুযোগ থাকে আমাদের উসমানপুর ইউনিয়ন পরিদর্শন করে উসমানপুরের শাহী ঈদগায় যদি আপনারা এটি দিয়ে থাকেন। আসলে ওনারা কিন্তু মূলত মসজিদে মাঝে মধ্যে টাইলসগুলো প্রদান করে থাকেন, কিন্তু যেহেতু আমি ওনাদেরকে অনুরোধ করেছি, ওনারা ওনাদের সম্পূর্ণ টিম নিয়ে এখানে এসে সার্ভে করে দেখেছেন যে এটি আসলেই এই এলাকার মানুষের জন্য একটি ঐতিহ্যবাহী একটি দ্বীনি প্রতিষ্ঠান এবং এখানে হাজার হাজার মানুষ কিন্তু নামাজ পড়ে থাকেন। সেই সুবাদেই আজকে কিন্তু আমাদেরকে অবাক করে দিয়ে এবং ওনারা যে খাদিম সিরামিক্সের কর্ণধার যিনি প্রতিষ্ঠাতা, উনি যে বড় মন মানসিকতার পরিচয় দিয়েছেন এবং সম্পূর্ণ টাইলসটি প্রায় 10 লক্ষ টাকার টাইলস এখানে ওনারা দান করেছেন। আল্লাহ তাআলা ওনাদের এই দানকে কবুল করুন। এবং আমি মনে করি এটি আসলে প্রচার বা প্রসারের ব্যাপার নয়, এটি আমরা নামাজ পড়ে দোয়া করব তাদের জন্য। এবং এটি কিন্তু একজন মানুষের যে আমরা যত ধনী ব্যক্তি রয়েছে বা যারা বিভিন্ন জায়গায় সফল প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ওনাদের জন্য কিন্তু খাদিম সিরামিক্স একটি অনুকরণ বা অনুসরণীয় দৃষ্টান্ত স্থাপন করলো। তারা যে আজকে এই, তাদের কিন্তু এখানে তেমন বাণিজ্যিক কোনো লাভও নেই বা আমাদের এলাকার সাথে তাদের তেমন কোনো সম্পৃক্ততা নেই, কিন্তু এরপরেও ওনারা যে মহৎ হৃদয়ের পরিচয় দিয়েছেন, আমি বাংলাদেশ ছাত্রলীগ সিলেট জেলা শাখার পক্ষ থেকে, উসমানপুর ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে এবং উসমানপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আসলে প্রত্যেকটি দ্বীনি প্রতিষ্ঠানকে নিয়েই আমাদের স্বপ্ন থাকে। শুধু দ্বীনি প্রতিষ্ঠান নয়, আমাদের যে স্কুল রয়েছে, আমাদের কলেজ প্রয়োজন রয়েছে, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া করার জন্য যে সকল প্রতিষ্ঠানের প্রয়োজন রয়েছে, সব প্রতিষ্ঠানেই আমরা মনে করি সকলের সম্মিলিত উদ্যোগে, ব্যক্তিগতভাবে হয়তো আমি আপনি 5,000, 10,000, 15,000, 20,000 টাকা হয়তো অনুদান দিতে পারি, কিন্তু আমরা যদি সবাই মিলে সম্মিলিতভাবে চেষ্টা করি, তাহলে উসমানপুর ইউনিয়নে এমন কোনো সেক্টর নয় যেটিতে উন্নয়ন করা যাবে না। আমি আমার এলাকার প্রবাসী এবং দেশে যারা ব্যবসায়ী রয়েছেন, আপনাদের সকলের নিকট অনুরোধ করব, শুধু পাঁচপাড়া মাদ্রাসা বা উসমানপুর শাহী ঈদগাহ নয়, উসমানপুর ইউনিয়নের যতটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেটি দ্বীনি হোক অথবা স্কুল হোক, কলেজ হোক, সব শিক্ষা প্রতিষ্ঠানে সকল ক্ষেত্রেই আমাদের সাহায্য সহযোগিতা করার মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমি ব্যক্তিগত পক্ষ থেকে বা আমার পরিবারের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা সেটি করে যাব। একই সাথে সরকারেরও বিভিন্ন পর্যায়ে আমরা যোগাযোগ করে চেষ্টা করেছি এই প্রজেক্টগুলোকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি সিলেট সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, উনি আসলে ব্যক্তিগত তহবিল থেকে আমরা আমাদের এই উসমানপুর ইউনিয়নের যে ঐতিহ্যবাহী ঈদগাহ রয়েছে, সেই ঈদগাহটিকে আমরা চাই সরকারি কোনো অনুদান না নিয়েই আমরা যদি আমাদের ব্যক্তিগত বিভিন্ন যারা দানশীল ব্যক্তি রয়েছেন তাদের মাধ্যমে আমরা এই ইউনিয়নের কাজটি, আমাদের এই ঈদগাহর কাজটি প্রায় সম্পন্ন করতে পেরেছি। এবং ইনশাআল্লাহ আগামীতে এই উসমানপুর শাহী ঈদগাহ নয়, অন্যান্য যে ঈদগাহগুলো রয়েছে আমাদের উসমানপুরের, সেগুলোতেও আমরা চেষ্টা করবো এভাবে সুন্দর করে গুছিয়ে নিয়ে আসার জন্য। আসলে অনুভূতি এটি, আমার কথা হচ্ছে আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের ইউনিয়নে একটি নবজাগরণের সৃষ্টি হয়েছে। একসময় এই উসমানপুর ইউনিয়ন বেশ পিছিয়ে পড়েছিল এবং অনেকাংশে অবহেলিত হয়েছিল। সেই অবহেলা বঞ্চনার যে অভিশাপ, সেটি কিন্তু আমরা দূরে সরিয়ে দিয়ে আজকে আমাদের ওসমানীনগরের মধ্যে আমি মনে করি অন্যতম আধুনিক, সমৃদ্ধশালী, নান্দনিক ইউনিয়নে পরিণত হচ্ছে আমাদের উসমানপুর ইউনিয়ন। এবং এটি কিন্তু এককভাবে কোনো ব্যক্তি বা কোনো পরিবারের নয়, এটি আমাদের সকলের। এই উসমানপুর ইউনিয়ন আমাদের গৌরবের জায়গা, অহংকারের জায়গা। এখানে আমি আজকে আছি, কালকে থাকবো না, আপনি আজকে আছেন, কালকে থাকবেন না, কিন্তু এই ইউনিয়ন যুগ যুগ ধরে এই ইউনিয়নের মানুষ বসবাস করবে। এখানেই আমাদের পরবর্তী প্রজন্ম এখানেই বড় হবে এবং তারা ভবিষ্যতে নেতৃত্ব দেবে। আমি চাই আমাদের এই ইউনিয়নের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা যেন একটি অনুকরণীয় দৃষ্টান্ত নিয়ে রেখে যেতে চাই। আমরা চাই আমাদের এই ইউনিয়নের মানুষ যেন, আমাদের পরবর্তী প্রজন্ম যেন আমাদেরকে স্মরণ করে, সেটি যেন ভালো কাজের মাধ্যমে হয়। সুতরাং আমি আমার শেষ কথাটি হচ্ছে, উসমানপুর ইউনিয়ন আমাদের, এই ইউনিয়নকে আমরা ভালোবাসি, এই ইউনিয়নকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করব। আমি সর্বশেষ একটি কথা বলতে চাই, এই উসমানপুর ইউনিয়নের শাহী ঈদগার সূচনা লগ্ন থেকে নিয়ে অদ্যাবধি যারা এই ঈদগাহকে নির্মাণ করার জন্য কাজ করে গিয়েছেন, যারা আজকে দুনিয়াতে নেই তারা এবং যারা আজকে দুনিয়াতে আছেন, আমি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের পূর্বপুরুষেরা আমাদের জন্য এই উসমানপুর ঈদগাহকে সদকায়ে জারিয়া হিসাবে রেখে গিয়েছিলেন বলেই আজকে এটি নিয়ে আমরা কাজ করতে পারছি। আজকে পাঁচপাড়া যে মাদ্রাসা রয়েছে সেটি আমাদের পূর্বপুরুষেরা নির্মাণ করেছিলেন বলেই কিন্তু আজকে এখানে আমাদের এলাকার ছেলেমেয়েরা পড়ালেখা করতে পারছে। সুতরাং তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, তাদের প্রতি আমাদের ভালোবাসা। তারা আমাদেরকে যে ঋণে আবদ্ধ করেছেন, পরম করুণাময় আল্লাহ তাআলা তাদেরকে তাদের সেই দানের যথাযথ জাযা দান করবেন এবং যারা আজকে পৃথিবী ছেড়ে চলে গেছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন।